ডাবর হানির প্রতারণা মুখোশ উন্মোচন হতে যাচ্ছে এবং নিউজ হয়েছে ডাবর হানি বিশুদ্ধ নয়, অথচ এই ডাবর হানি প্রচার করত যে এইটা চিনি বিকল্প হিসেবে ব্যবহার করেন এবং চিনি খেলে যে ক্ষতি হয় ডাবর মধু খাইলে সেই ক্ষতি হবে না। তারা এই বিজ্ঞাপন দিয়ে সারা বাংলাদেশে ডাবর মধু বিক্রি করছে, অথচ সেই ডাবর মধু ধরা খেলো, ডাবর মধু হলো চিনির শিরা। আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, নিউজ হয়েছে, অনেকগুলো নিউজ হয়েছে। ক্ষতিকর ডাবর মধু, বিভ্রান্তিকর বিজ্ঞাপন, মধুর বিশুদ্ধতা পরীক্ষায় যেসব ফল এসেছে তা হতবাক হওয়ার মতো বলে উল্লেখ করেছে ভারতের সিএসই এর ফুড সেফটি টক্সিন বিভাগের প্রকল্প পরিচালক অমিত খুরানা। তিনি বলেছেন, বিশুদ্ধতার পরীক্ষায় উত্তীর্ণে ব্যর্থ ভারতের অধিকাংশ মধুর ব্র্যান্ড, এর মধ্যে রয়েছে প্রসিদ্ধ ডাবর হানি ব্র্যান্ড, যা বাংলাদেশের বাজারেও বিক্রি হয়। এইসব মধুতে ক্ষতিকারক উপাদান পাওয়া গেছে। এইবার আসেন, এই ডাবর হানি নিয়ে ডাক্তারকে দিয়ে বিজ্ঞাপন বানিয়েছিল ডাবর কোম্পানি যে এইটা স্বাস্থ্যকর, এটা স্বাস্থ্যের জন্য উপকার এবং চিনি খেলে যে ক্ষতি হয় ডাবর হানি খেলে সেই ক্ষতি হবে না। কত বড় একটা প্রতারণা দেখেছেন? আমি শুধু বলবো যে আপনারা ভারতীয় মধুগুলো কিনেন না। বাংলাদেশে বেশ কিছু ভালো ভালো মধুর তরুণ উদ্যোক্তা রয়েছে, আমি নাম বলছি না, তারা খুব ভালো করছে এবং বেশ বিশুদ্ধ মধু বিক্রি করছে, খাঁটি মধু বিক্রি করছে। পাশাপাশি আমি নিজেও মধু সংগ্রহ করি, সুন্দরবনের খলিশা ফুলের মধু সংগ্রহ করলাম, এর আগে লিচু ফুলের মধু সংগ্রহ করছি। দুটা মধুই আমার কাছে আছে, যারা প্রয়োজন আমার কাছ থেকে সুন্দরবনের খলিশা মধুটা নিতে পারেন, আপনাদের বেশ ভালো লাগবে। এই মধুগুলো প্রসেস করা এবং এগুলোতে জলীয় বাষ্প বের করে নেওয়া হয়েছে। আপনারা জানেন যখন সুন্দরবন থেকে মধু সংগ্রহ করা হয় এই মধুটা অত্যন্ত পাতলা থাকে। কেন থাকে? সুন্দরবন এলাকায় অনেক নদী, জলীয় বাষ্প, এগুলো মধুর সঙ্গে অ্যাবজর্ব হয়ে এগুলো অনেক লিকুইড হয়ে থাকে, পাতলা হয়ে থাকে। ফলে এই মধু থেকে জলীয় অংশ বের না করলে এটা একসময় টক হয়ে যায় এবং খাবার উপযোগী থাকে না, দীর্ঘদিন রাখা যায় না। সেই জায়গা থেকে মধু প্রসেস করে যখন ধরেন এক মণ মধু থেকে 5 থেকে 6 কেজি পানির অংশ বের করে নেওয়া হয়, তখন এই মধুটা 2, 3, 4 বছর রেখে খেলেও সমস্যা হয় না। তো ডাবর মধু না কিনে আমার অনুরোধ, আমি সহ বাংলাদেশে যে সকল তরুণ উদ্যোক্তারা রয়েছে যারা মধু বিক্রি করছে তাদের মধুগুলো নেন। প্রাথমিকভাবে অল্প নেন, আমি বলছি না 1 কেজি 2 কেজি নেন, আমি বলছি প্রাথমিকভাবে 500 গ্রাম নিয়ে আপনারা টেস্ট করতে পারেন যে আমি আসলেই সঠিক দিচ্ছি কিনা। শুধু আমি না, আরও যে সকল মধু বিক্রেতা আছে তারা সঠিক দিচ্ছে কিনা অল্প নিয়ে একটু পরীক্ষা করেন, তারপরে আপনি বেশি করে নিন। আমি আপনাদের এই পরীক্ষা করার জন্য 500 গ্রাম মধু বিক্রিরও সুযোগ রাখছি। আমার লিচু ফুলের মধু 500 গ্রাম নিতে পারবেন এবং আমার খলিশা ফুলের মধু 500 গ্রাম নিতে পারবেন। যাদের প্রয়োজন 01725545950 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মধুর পরিমাণ এবং আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে পাঠিয়ে দিবেন, আমি কুরিয়ারে পাঠিয়ে দেবো এবং এক টাকাও আপনার হলো অগ্রিম প্রয়োজন হবে না, ক্যাশ অন ডেলিভারি। এবং শুধু ক্যাশ অন ডেলিভারি না, আপনি যখন আপনার এলাকায় মধুটা যাবে, এরকম মধুটা নিয়ে ককটা খুলবেন, খুলে খেয়ে দেখবেন, খেয়ে দেখে যদি মনে হয় এটা সঠিক আছে তাহলে গ্রহণ করবেন, না হলে ওইভাবে ফেরত দিবেন। এক টাকাও কুরিয়ার চার্জ দিতে হবে না আপনাকে। আমি আমার এই দামের মধ্যে অনেকে শুধু বলে ইনবক্স করেন, ইনবক্সে প্রাইস দেবো, ইনবক্সে প্রাইস দেবো। না, আমি আপনাদেরকে এই কষ্ট দিতে চাই না। আমার সুন্দরবনের খলিশা ফুলের মধুটা 1500 টাকা কেজি পড়বে, এর মধ্যেই কুরিয়ার সার্ভিসের 100, 110 টাকা, 100, 150 টাকা এর মধ্যেই রয়েছে, 1500 টাকার মধ্যেই। এবং লিচু ফুলের মধুটা 900 টাকা কেজি পড়বে। ইনবক্সে নক দিলে দাম বলবো এইরকম না, আপনাদেরকে আগেই বলে দিচ্ছি। এবং আধা কেজি নিতে পারবেন। আধা কেজি লিচু ফুলের মধু নিলে আপনার আলাদাভাবে কুরিয়ার সার্ভিস চার্জে বেশি লাগবে, বিষয়টা এরকম না, ওইটা 450 টাকাতেই নিতে পারবেন। আধা কেজি খলিশা ফুলের মধু ওই 750 টাকাতেই নিতে পারবেন। এর জন্য অতিরিক্ত চার্জ প্রয়োজন নাই, কোনো লুকানো চার্জ নাই। আপনারা জাস্ট নিয়ে দেখেন। আমি বলছি যে আপনারা ডাবর হানি এবং আমার যে সাপ্লাই করা মধু সেটা আপনারা নিয়ে দেখেন। আমি এইটুকু গ্যারান্টি দেই যে আমি নিজে থেকে মধুটা সংগ্রহ করি, যার ফলে এই মধুতে আমার দৃষ্টিতে আমি কোনো ত্রুটি পাই না। এবং আমাকে যারা দেয় তারা সবসময় আতঙ্কে থাকে যে তারেক ভাইকে মধু দিবে, তো আবার আমার কাছে অনেকে বিক্রি করতেও চায় না, যে মানে যাই না। আমি যখন বলি যে আমার পরিচয় দেই যে আমি মধু নেব, তখন বলে না ভাই আমার কাছে মধু নাই, অল্প নাই। কিন্তু এমনিতে যখন বলছি আমার মধু লাগবে, তো বলে কত মন লাগবে, এভাবে বলছে। তো আমার জায়গা থেকে আমি বিশুদ্ধ যাওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা একটু যাচাই করে দেখেন, যাচাই করলে যেটা হবে আমরা সুযোগ পাবো। আমার একটা পরিকল্পনা আছে, আমাদের প্রায় কয়েকশো না মানে হাজার খানিক মোয়াল আছে যারা আপনার হলো বক্সের মাধ্যমে মধু সংগ্রহ করে, তারপরে চাক কাটে। আমি তাদের সঙ্গে সমন্বয় করে আমি একটা মধু মানে কারখানা বা ইন্ডাস্ট্রি ডেভেলপ করতে পারি, যেটা মধুর প্লান্ট বসাতে চাই, যেখানে মধু প্রসেস করা হবে, মধুগুলো নিয়ে এসে মধুর জলীয় অংশ বের করে এটা যেন নষ্ট না হয় এরকমভাবে গুণগত মান রাখে সাপ্লাই করা যায় সারা বাংলাদেশের বিভিন্ন দোকানে, সেই চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার কথা হলো যে বাংলাদেশে ডাবর হানির বিকল্প সেভাবে মধুর সোর্স ছিল না, সে জায়গা থেকে আমরা মধুর ডাবর হানির বিকল্প কি দেখেন, এটা কিন্তু নিউজ হয়ে গেল যে এটা ক্ষতিকর এবং এটা বিশুদ্ধ নয়, ভারতীয় গণমাধ্যম লিখেছে, বাংলাদেশের গণমাধ্যম লিখেছে। তারপরেও যারা ডাবর হানি কিনবেন, আমি বলছি যে এটা তো আপনার বাচ্চাকে খাওয়াবেন, বৃদ্ধ মাকে খাওয়াবেন, বাবা মাকে খাওয়াবেন, সঠিক জিনিস খাবেন। আবার এটা দিয়ে অনেকে ওষুধ বানান, তাহলে ওষুধ বানানোর জন্য অন্তত মানে খাঁটি জিনিস তো খুবই প্রয়োজন বলেন। সে জায়গা থেকে আমার জিনিসগুলো নিয়ে পরীক্ষা করেন, আপনারা যাচাই করেন। 500 গ্রামও নেওয়ার সুযোগ রাখতেছি। এরপরেও যদি 500 গ্রাম নিয়েতেও যদি কারো খুঁতখুত হয়, দেন আমি 250 গ্রামও দেবো যদি কারো প্রয়োজন হয়। তারপরেও নিয়ে দেখেন অন্তত আমাদের কাছ থেকে।
আমার কাছ থেকে না শুধু, আমার মতো আরও যারা উদ্যোক্তা আছে তাদেরকে একটু ট্রাস্ট করেন। আসলে মধুর জায়গাটা এত বেশি ট্রাস্টহীন হয়ে গেছে, দেখেন ডাবর হানির মতো বড় কোম্পানি এখানে ভেজাল করতেছে, তাহলে মানুষ আশ্রয় রাখবে কোথায়?